নেমেছে রাজপথে তোমার বীর ছেলেরা, ছাত্র জনতা।
নেমেছে রাজপথে তোমার বীর ছেলেরা, ছাত্র জনতা।
নেমেছে রাজপথে তোমার বীর ছেলেরা, ছাত্র জনতা।
নেমেছে রাজপথে তোমার বীর ছেলেরা, ছাত্র জনতা। সাজাতে দেশ।
সাজাতে দেশ যত অনিয়ম অরাজকতা, জুলুম অত্যাচার কাটাতে হতাশা, তুমি শুধু দোয়া করো ওদের বিজয় মা।
যত অনিয়ম অরাজকতা, জুলুম অত্যাচার কাটাতে হতাশা, তুমি দোয়া করো ওদের বিজয়।
আমার প্রাণের বাংলা, তুমি শেষ ঠিকানা, আমার পিতৃভূমি, তোমার জন্য জীবন ধরেছি বাজি। ওরা দেখেছে ধ্বংসলীলা, কালো শাসনের নিপীড়ন।
ওরা দেখেছে ধ্বংসলীলা, কালো শাসনের নিপীড়ন।
ওরা বলেছে মানব না আর, মুক্ত করব প্রাণ।
ওরা বলেছে মানব না আর, মুক্ত করব প্রাণ।
তুমি শুধু দোয়া করো ওদের বিজয় মা।
তুমি করো ওদের বিজয়।
আমার প্রাণের বাংলা, তুমি শেষ ঠিকানা, আমার পিতৃভূমি, তোমার জন্য জীবন ধরেছি বাজি। আর নয় অশ্রুমা, এসেছে সময় আজ আজ নতুন রঙে দেশ সাজাবা। সুন্দর সুস্থ নতুন একটা দেশ আগামীকে উপহার দেবার। তুমি শুধু দোয়া করো ওদের বিজয় মা। আমার প্রাণের বাংলা, তুমি শেষ ঠিকানা, আমার পিতৃভূমি, তোমার জন্য জীবন ধরেছি বাজি।